আমাদের নৌকাটা চরের মধ্যে বেঁধে গেছে, এই যে এখন ইয়ে করতেছে। ভালোই, এখনো প্রায় 10-15 মিনিট হয়ে গেল, এখনো ছাড়েনি, এখনো সব। খুব বড় ভাই নিয়ে যান, নিয়ে যান ভাই, আমাদের নিয়ে যান। সাইরেন দেওয়া হচ্ছে অ্যাজ লাইক হর্ন। আরে সামনে তো অনেকগুলো হাউস বোট আরো দেখতেছি। গান শোনাবা হাদেমুল ভাই? এই যে ভাই আমাদের একটা অফার দিচ্ছে, গান শোনাবে ভাই আমাদের। সো দেখি কি করা যায়। ওকে ভাই, ডাকবো নি। এই যে আমরা চলে আসছি অ্যাট লাস্ট ওয়াচ টাওয়ারে। আমাদের স্টারলিং বোটে এখন ইয়া তোলা হচ্ছে, নোঙর তুলতেছেন না, আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে এইখানে। অ্যাট লাস্ট সব বোট চলে যাওয়ার পর আমরাই সবার লাস্ট, জাস্ট because কিছু কিছু যাত্রীর জন্য। ওখানে জাস্ট একটা গিয়ার, রিভার্স গিয়ার না, একটা গিয়ার খালি, মানে ওটা খালি চলার জন্য, আর তারপর যত ইয়া দিবেন তত ইয়া। লাস্ট আমাদের বোট চলা শুরু হইল। 360 ভিউ, এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। 2x যদি দেখেন হালকা হালকা এই বাসার এই বাড়িটার পিছনে সুন্দর সুন্দর পাহাড়। মামা একটু প্রাকৃতিক দৃশ্য নিও। এই পুরা চরের মধ্যে জাস্ট এই একটা বাড়ি, আর সামনে মেবি দুইটার মতো বাড়ি, ওইখানে একটা বাড়ি। এরা তো কীভাবে সার্ভাইভ করে এটাই চিন্তা করি। এদের মানে মেবি খালি গরু পালে এরা বেশিরভাগ সময় এরা। এখানে যে ছোটো ছোটো মাথা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গরু, এই পাশ থেকে ওই পাশে পার হচ্ছে। আর এখানে নদীর মধ্যে পানি তুলতেছে গরু, মনে হয় যে পানি থা পায় বা গরু, এগুলো সুইমিং জানে, সুইমিং আলা গরু। It's grape. গরুগুলো সাঁতরে সাঁতরে ভালোই পারি করে ফেলছে। আর এখন প্রচণ্ড রোদ উঠছে, ওইদিকে মেঘ মেঘ, তাও এখানে গরম লাগতেছে। আমাদের নৌকাটা চরের মধ্যে বেঁধে গেছে, এই যে এখন ইয়ে করতেছে। এই যে আমাদের সব পালোয়ানগুলারে সবাই দিলে হয়, সব ইয়ে করতে গেল। হ্যাঁ মামা হবে না কিনা, নামা লাগবে। এখানে সবাই মিলে লাগছে নৌকা চর থেকে ছাড়ানোর জন্য, মেবি নামাই লাগে নাকি। কি এক অবস্থা, মানে ট্র্যাজেডি আর ট্র্যাজেডি। হাই রে, সবাই নিচে নামে গেছে, কি এক অবস্থা আল্লাহ, হায় আল্লাহ। আমরা একদম প্রপার চরের মধ্যে আটকায় গেছি। এক জায়গাতে পার হচ্ছে যে এখানে গরু পার হচ্ছে, মানে এত পানি কম, আর এইখানে নৌকা পার হয় কি হবে, এত বড় একটা হাউস বোট। ভালোই, এখনও প্রায় 10-15 মিনিট হয়ে গেল, এখনও ছাড়েনি, এখনও সব খুব চেষ্টা করতেছে এখানে।
আমাদের পাশে আরও দুইটা বোট আসছে, হাউস বোট। এদের কত ভিড় এইখানে, মনে হচ্ছে ধারণ ক্ষমতার চেয়েও বেশি লোকজন উঠছে এটাতে। এরা আটকায়নি। ও এই যে সব চলে যাচ্ছে। এই পানি এইদিকে বেশি। এই যে আরেকটা আসতেছে, আরেকটা। আমরা তো এই যে এই সাইডে পানি কম, আমি ভাবছি তো এই সাইডে পানি বেশি। এই যে আরেকটা নৌকা যাচ্ছে। বড় ভাই নিয়ে যান, নিয়ে যান ভাই, আমাদের নিয়ে যান। নাম্বার 3 নাম্বার বোর্ড, এই বোর্ডটা দেখতে অনেক সুন্দর আছে, অনেক ক্লাসিক্যাল একটা বোর্ড, সুন্দর একটা বোর্ড। এটা বসার সিস্টেম অনেক ভালো, এটা অনেক সুন্দর। এটা এরা এরা অনেক ইয়েতে। আঙ্কেল লুঙ্গি পরে বসে আছে, আঙ্কেল ডাইরেক্ট সেই ফিল নিচ্ছে একটা কি জাদু কাটা। সবাই আমাদের চলে গেল রে, আমরাই বাড়াতে পারলাম না। এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারের কাছাকাছি। আমাদের এখান থেকে মেবি 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। So stay with us. চ্যানেলের মতো একটা জায়গায় ঢুকছি, প্রচণ্ড লেভেলের বাতাস। আর এই যে এইখানে পিছনে যদি ভালো মতো দেখতে পারেন তাহলে দেখবেন যে মামার কতক্ষণ লাগবে আমাদের?
আরো 3 ঘন্টা লাগবে।
আরও 3 ঘন্টা স্পটে যাইতে। ও এই যে 3 ঘন্টা লাগবে আরও। এইখান থেকে মামা আমাদের নৌকা কন্ট্রোল করতেছে। সামনে আরও দুইটা নৌকা, পিছনে আরেকটা। আর এই পিছনে এদিকে এগুলো কোন জায়গা? পাহাড় যেগুলো দেখতেছি
এটা মেঘালয় পাহাড়।
এগুলো মেঘালয়ের পাহাড় না? পিছিয়ে এগুলো মেঘালয়ের পাহাড়। অনেক
টাটা।
এই যে দেখেন আমাদের পানি
সব পোলাপান সব টাটা দিচ্ছে, কত সুন্দর সুন্দর সব পোলাপান।
এই দেন এই বাসাটা
এগুলো কেমন একদম পাকা করে দেওয়া এখানে। বেশিরভাগ সময় নৌকায় এরা ইউজ করে মেবি মনে হয়।
এটা তোর শ্বশুর বাড়ি না?
এটাই আমাদের
এটা এই যে আমাদের ব্লগারের শ্বশুর বাড়ি।
রিকা মামার শ্বশুর বাড়ি এখানে। আমরা আবার পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। বাংলা সেই পুরনো সাঁকো, এগুলো সাঁকো ইউজ করা হয় সব বৃষ্টির পানির মধ্যে। আর মামা গরমের মধ্যে আর না থাকতে পারে মাটিতে বসে পড়ছে। প্রতিটা বাড়ির সামনে এদের একটা পার্সোনাল নৌকা, মানে পার্সোনাল BMW, সব বড় বড় নৌকা, কারো মার্সিডিস, কারো BMW, কারো মার্সিডিস বেঞ্জ, কারো মাইবাখ, মানে নৌকার মাইবাখ,
ক্যাডিল্যাক, হ্যাঁ,
কারো ক্যাডিল্যাক। এগুলো হচ্ছে র্যাম, আমেরিকান র্যাম,
মার্সিডিজের ইয়ার।
মার্সিডিজ। এই যে এখানে ছোটো ছোটো ডিঙে নৌকা আছে, সবারই আলাদা আলাদা।
এইখানে প্রপার ফ্যান দেওয়া, আর এইখানে প্রপার টিভি দেওয়া, আর এই পাশে মাঝখানে নৌকা চলতেছে, আর এই যে জাস্ট পানি এইখানে, মানে কি সুন্দর ভিউ এখান থেকে। আমাদের পাশে একদম ছোট, এই কোথায় যাও সামনে। আমাদের রুম থেকে যদি জাস্ট ভিউটা যদি একবার দেখেন, এইখানে পুরা জানালা খুলে দেওয়া, জাস্ট পানির ভিউ, পুরা নৌকা দেখা যাচ্ছে এখানে, পানি, জাস্ট পানি। এটা কিছু কেন জানি খোলা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর এটা। আমাদের জন্য চলে আসছে স্ন্যাক্স হিসেবে সিঙ্গারা। আর এই যে এখানে সবাই এনজয় করতেছে, এখানে এই যে শুয়ে আছে একজন, এই যে খোলা।
Nice nice view.
<laughs> Best view and best খাবার, আমার পছন্দের খাবার সিঙ্গারা। One of the best view. এখন একদম পাহাড়ের সামনে মনে হচ্ছে কত বড় বড় জায়ান্ট পাহাড় আমাদের মুখের সামনে দাঁড়ায় আছে, আর চারিদিকে পুরো পানিতে ভর্তি বিল আর বিল, পোলাপান খেলতেছে এখানে। আর পাহাড় এই পাশ থেকে একদম ইন্ডিয়া শুরু। সাইরেন দেওয়া হচ্ছে অ্যাজ লাইক হর্ন। আরে সামনে তো অনেকগুলো হাউস বোট আরো দেখতেছি। আমাদের যে স্পট এখনো এইখান থেকে আরো 1 ঘন্টার মতো সময় লাগবে, মানে একদম পাহাড়ের কাছাকাছি চলে যাব। So we are waiting for that. আর এখানে পানির মধ্যে সুন্দর একটা স্কুল, মানে এদের লাইফস্টাইলটা কেমন, একদম পুরো পানির মধ্যে। One of the best view. এখন আমরা যেগুলো সামনে দেখতেছিলাম সেগুলো আমাদের ডান পাশে চলে আসছে, আর এই পাশে শুধু পানি পানি পানি, এই পাশে শুধু পানি পানি, মনে হচ্ছে একটা সমুদ্রের মধ্যে চলে আসছি। এইখানে দেখা যাচ্ছে অনেক কাছে, কিন্তু অনেক সময় লাগতেছে। বজরা হিউজ বড় একটা, এটা তো আমার কাছে দ্বিগুণ বড়, এটা জোস, এটা হিউজ বড়, এটা আমাদের কাছে ডাবল। আমাদের এই পাশ দিয়ে এখন স্পিড বোট যাচ্ছে, এইগুলাতে স্পিড বোট উঠলেই মজা সবচেয়ে বেশি। ঘুরতে স্পিড বোটে আসা লাগতো, ঘুরতে স্পিড বোটে আসা লাগতো।
এটা মনে হয় না ভাই পোলা পাইন।
জোস।
আসছে এখন একদম মেইন টাঙ্গুয়ার হাওরে। সো এখানে সব বোট দাঁড়ায় আছে এবং এদের যাত্রীদের নামা দিচ্ছে। এখানে কেউ গোসল করতেছে বা কেউ নৌকায় করে সামনে ওয়াচ টাওয়ারে যাচ্ছে। সো এই যে এই পাশে হচ্ছে এটা মেইন টাঙ্গুয়ার হাওর। সো দেখে আমাদের কোথায় নামায় দেয়, আমরা কোথায় যাই। এসব সুন্দর সুন্দর নৌকা, এগুলো সব ঘোরাইতে নিয়ে যায় সব। এগুলো হচ্ছে স্পিড বোট। Wow awesome. পুরো হাওরের মধ্যে এই একটা জায়গা যেটা হচ্ছে একদম কি বলে নদীর পাড়, এখানে হচ্ছে সমুদ্রের মতো ফিলস। কি গান শোনাবা হাদেমুল ভাই? এই যে ভাই আমাদের একটা অফার দিচ্ছে, গান শোনাবে ভাই আমাদের। সো দেখে কি করা যায়। এইখানে প্রপার একদম পানি আসতেছে। এ মা পানি নামতেছ কাদা। এইখানে ভাইয়ারা ইয়া করতেছে সব একসাথে। আরে আরে এই যে আমাদের নৌকা এটা। এখানে তো mangrove, like a mangrove forest. এই যে আমরা চলে আসছি অ্যাট লাস্ট ওয়াচ টাওয়ারে। সো ওয়াচ টাওয়ারে উঠে আপনাদের ভিউ দেখাচ্ছি, just give me some time. এই দেখি সব নিয়ে বসছে চা, এই জায়গায় ইয়া চিপস টিপস সব, ভালো একটা কাজ করছে কাকা। এই যে আরও দোকান আছে এখানে, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নাই। এখন আছি ওয়াচ টাওয়ারে বেস্ট ভিউয়ের জন্য। Ready? This is the view, one of the best view. আর এখানে নিচে সব নৌকা দাঁড়ায় আছে, কত লোক এখানে। এখানে ভিউটা অনেক সুন্দর, অ্যাজ লাইক এ ম্যানগ্রোভ। অনেক পোলাপান আসতেছে, অনেক পোলাপান। এখানে সবাই গোসল করতেছে এখানে ওয়াচ টাওয়ারের ঠিক পাশে। এখানে সব লাফ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই যে আমাদের life jacket, me after the swimming, shampoo সাবান আমাদের। আর এখানে দুই আমাদের অভিযাত্রী আবার এখানে নামার প্ল্যান করতেছে। আর আমাদের শাওয়ার এই উপরে না, বোটের উপরে শাওয়ার আছে। আমাদের জন্য এখন মোটর ছেড়ে দেওয়া হয়েছে নদীর পানিতে গোসল করার জন্য। শ্যাম্পু তো আগেই দেখলাম দিছে, ভালো হয়েছে এটা, এটা ভালো সিস্টেম করছে মোটরটা দিয়ে।
হ্যাঁ যাই হোক, তা কিছু নাই আমার সাথে কানা ভালো। এখন এই লোকেশনে ঘোরার পর এখন আমরা যাচ্ছি নেক্সট লোকেশনে আমাদের। সো যারা বলে আমাদের দুপুরের লাঞ্চ চলে আসছে, এখানে সালাদ, করলা ভাজি, ওইখানে মাছ, টমেটো দিয়ে ভাত, এইখানে মুরগি, আর এই যে আমাদের ভিউ, এই ভিউয়ের সাথে আমরা এনজয় করতেছি আজকের খাবারটা। একদম পাহাড়ের কাছাকাছি চলে আসছি একদমই, আর একটু হলে আমরা ইন্ডিয়া চলে যাবো, মোদির সাথে দেখা করতে যাবো আমরা ইনশাল্লাহ। আমরা পাহাড়ের কত কাছে চলে আসছি, মনে হচ্ছে আর একটু গেলেই পাহাড়। এইখান দিয়ে ঘুরে এই দিক দিয়ে এখন আমরা যাব আরও পাহাড়ের কাছে সন্নিকটে। সামনে চলে আসছি আমরা প্রায় মেঘালয়ের পাহাড়ে, মেঘকন্যায় মেঘালয়। এখানে আমরা এখন নীলাদ্রি লেকে যাচ্ছি, সামনেই মেবি সেই নীলাদ্রি লেক। আর এখানে দেখা যাচ্ছে টাওয়ার, ইন্ডিয়ার টাওয়ার এগুলো। We are close to India. এখানে আমাদের স্টে এখানে। আজকে আমাদের দুইটা স্পট ঘুরে দেখালো। এখন আমরা আসছি নীলাদ্রি লেকে। একটা গাছ কত সুন্দর লাগতেছে এই জায়গায়, পাহাড়গুলো ঠিক অপোজিটে, এইখানে শুধু পানি আর পানি। আর এইখানে আমাদের হাউস বোট দাঁড়ায় আছে। যে আমাদের ইন্ডিয়ার পাহাড় ভার্সেস বাংলাদেশের পাহাড়, আবার দেখেন ইন্ডিয়ার পাহাড় ভার্সেস বাংলাদেশের পাহাড়। This is difference between us. <laughs> আল্লাহ, নীলাদ্রি লেকের পাশেই এত ছোট ছোট পাহাড়, আর ইন্ডিয়ার পাহাড় কত বিশাল। একদম বর্ডারের কাছে চলে আসছি। পাহাড়ের উপর যে পিঙ্ক যে বাসাটা দেখতে পাচ্ছেন, একদম ছোট্ট দেখা যাচ্ছে। ওইখানে একটা জানলা দেখা যাচ্ছে, ওই জানলার পাশে যার বাড়ি সে পুরো বাংলাদেশ দেখে। তার লাইফটা কত সুন্দর ভাবেন, কত প্রতিদিন সকালে উঠে কত সুন্দর একটা ভিউ দেখে। এখানকার মানুষের একটা জিনিস ভাবতেছে, এখানকার মানুষজন অসুস্থ হলে বা কোনো সমস্যা হলে ঢাকা যাইতে গেলে এদের তো অবস্থা একদম খারাপ। পুরো 2 দিনের মতো সময় লাগবে যাইতে ঢাকা, এর মধ্যে থেকে নৌকার মধ্যে হ্যান ত্যান। কি লাইফস্টাইল এদের। পুরো ঝড় উঠে আসতেছে এখন, প্রচন্ড লেভেলে বাতাস শুরু হয়েছে। এ পুরো ঝড় উঠে আসতেছে। এই বৃষ্টিটা খুবই দরকার, এত গরম পড়ছে আর এত রোদ ছিল আজকে। মেঘগুলো একদম পাহাড়ের পিছনে মানে লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, এরকম অবস্থা। আমরা ডাইরেক্ট ইন্ডিয়ার বর্ডার কাছে চলে আসছি। আপনারা দূর থেকে যে পাহাড় দেখতেছিলেন, এই সেই পাহাড়, আর এই পাশে টাঙ্গুয়ার হাওর। এখানে আবার গুড়ি গুড়ি বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে। ওই যে ওইখানে ছাউনি আছে, ছাউনির নিচে বসতে হবে। এই ছাউনির নিচে আসো, ছাউনির নিচে আসো। নৌকায় ঘুরতেছে সব।
অনেক সুন্দর লাগতেছে যে এত সুন্দর ভিউ, আপনারা ভিডিওতে দেখে কোনো সময় বুঝতে পারবেন না, সামনাসামনি আসলে দেখলে তখন বুঝতে পারবেন কত বিশাল আর কত সুন্দর জায়গাটা। আর সামনাসামনি আসবে তারাই শুধু বুঝবে যে এই জায়গাটা কত সুন্দর। আমরা সেই জিনিসটা এখন উপভোগ করতেছি। ছাতা নিয়ে আসা লাগতো, ছাতা নিয়ে আসা লাগতো, এখন সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সো এখন দেখি কোনো ছাউনির নিচে যা বসি। এটা হচ্ছে নীলাদ্রি লেকের ইউটার্ন, গোল গোল ঘুরে পার হচ্ছে এখান থেকে।
দুটো পারে যাই।
এখানে সব হাউস বোটগুলো এখানে থাকে, এই যে এখান থেকে অনেকগুলো হাউস বোট, আমাদের হাউস বোট আরও সামনে। তো আজকে আমাদের ভিডিও, I hope আপনাদের ভিডিওটি ভালো লাগছে। Thank you for watching this video.